ধান মাপার জন্য যেমন অস্ত্র আছে, যন্ত্র আছে, আবার পানি মাপার জন্য যন্ত্র আছে, আবহাওয়া মাপার জন্য যন্ত্র আছে, তাপ মাপার জন্য যন্ত্র আছে, ঠান্ডা মাপার জন্য যন্ত্র আছে, ঠিক তেমনই মুমিন বান্দার ইমান মাপার জন্য একটি যন্ত্র আছে। ইমান মাপার যন্ত্রের নাম কি, কি জিনিস দ্বারা ইমান মাপা হয়, চলুন আজকে রসুলের হাদিস থেকে সরাসরি তা আমরা জেনে নেই।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের এবং কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রকৃত ইমানদার কোন ব্যক্তি এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আজ আলোচনা করব। আন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজ জবানে ইরশাদ করেছেন, আকরিমু আকরিমু আসহাবি, তোমরা আমার সাহাবীদেরকে সম্মান করো, অসম্মান করে কোনো কথা বলো না। ফাইন্নাহুম খিয়ারুকুম, কারণ আমার সাহাবী যারা আছে তারা হলো সর্ব উত্তম লোক। তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ হলো আমার সাহাবীরা। এরপরে আল্লাহ রাসূল সাহাবীদের পরে কারা উত্তম মানুষ সে ব্যাপারে বললেন, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরে যারা আছে অর্থাৎ সাহাবীদের সাথে যারা থাকে তা তিনাদের বলা হয় তাবেঈন, তাবেঈনরাও উত্তম মানুষ। এরপরে আল্লাহ রসুল বললেন সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরেও যে তৃতীয় ধাপেও যারা থাকবে অর্থাৎ তাবে তাবেঈন। তাহলে আমরা রসুলের পরে তিন ধাপ জানতে পারলাম। এক নাম্বার হলো সাহাবী, দুই নাম্বার তাবেঈ, তিন নাম্বার তাবেঈ তাবেঈন। তাহলে এই তিন ধাপ মানুষ যিনারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত উত্তম মানুষ, তিনাদের সাথে অবশ্যই উত্তম আচরণ করতে হবে। তিন ধাপ পার হয়ে যাওয়ার পরে কি অবস্থা হবে সে ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা ইয়াজহারুল কিযবু, এরপরেই শুরু হবে প্রকাশ্যে মিথ্যা কথা বলার প্রতিযোগিতা।
আর গোপনে কেউ বলবে না, প্রকাশ্যেই মিথ্যা কথা বলবে। এমনকি হাত্তা আন্নার রজুলা লা ইয়াহলিফু ওয়ালা ইস্তাহলাফু, এমন কিছু মানুষ হবে যারা অযথা কসম কেটে কথা বলবে, কিন্তু তাদের কাছে কসম চাওয়াই হয়নি, মানে তার মিথ্যা কথাকে বাস্তবে সত্য প্রমাণ করার জন্য নিজে থেকে বারবার কসম করতে থাকবে যে বিশ্বাস করুন আমি সত্যি কথা বলছি, আল্লাহর কসম, অমকের কসম, তমকের কসম, এইরকম কসম কাটবে আর বলবে আমি সত্যি কথা বলছি। তার মানে সে নিজেকে মিথ্যা কথাটাকে সত্য প্রমাণ করার জন্য বারবার কসম করবে, অথচ তার কাছে কসম চাওয়াই হবে না। এরপরে এমন কিছু মানুষ থাকবে ওয়াইয়াশহাদু, এমন কিছু মানুষ যারা সাক্ষী দিবে, ওয়ালা ইস্তাশহাদু, যাদের কাছে কোনো সাক্ষী চাওয়াই হয়নি, যাদের স্বাক্ষর প্রয়োজনই নাই, সাক্ষী চাওয়াই হয়নি, অথচ তারা সাক্ষী দিতে আসবে যে হ্যাঁ আমি সাক্ষী আছিলাম, এটা ঘটনা সত্যি। আদৌ সে ঘটনা সত্য নয়, প্রকাশ্যে মিথ্যা কথা বলবে, তার সপক্ষে আবার সাক্ষী ও প্রমাণ হাজির করবে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান করে দিয়ে বললেন, আলা মান সাররাহু বুহবুহাতুল জান্নাতি, শোনো তোমরা যারা জান্নাতে যেতে চাও, তোমরা যারা জান্নাতে যেতে চাও তারা তোমরা শুনে রাখো, ফালিয়াল জামি ফালিয়াল জামিল জামাত, খবরদার তোমরা জামাত থেকে পৃথক হও না, অর্থাৎ সবসময় দলবদ্ধ থেকো, একা একা থাকার জন্য চেষ্টা করো না। জামাত থেকে আলাদা হইতে নিষেধ করলেন কেন? ফা ইন্না শাইতানা মা আল ফাজি, কারণ ওই একা একা যে ব্যক্তি থাকবে ওই ব্যক্তির সঙ্গ দেয়, ওই ব্যক্তির সাথে থাকে শয়তান। এরপরে আল্লাহ রসুল বলেন ওয়াহুয়া মিনাল ইসনাইনি আব আদু, মানে তারা দুইজন বান্দা যে জায়গায় থাকে, জামাতে থাকে, সেই জামাতে অর্থাৎ দুইজন এক জায়গায় থাকলে সে জায়গাতেও শয়তান ঢোকে না, কিন্তু একজন যে জায়গা থাকে সে জায়গায় শয়তান দ্বিতীয় লোক হিসেবে ঢোকে। এই জন্য জামাতে থাকার কথা বললেন। এরপরে সেই জামাতবদ্ধ যে থাকবো, ছেলে মেয়ে নাকি শুধু পুরুষেরা, এ ব্যাপারে আল্লাহ রাসূল আরও সতর্ক অবস্থায় তার সাহাবীদের উম্মতদেরকে জানায় দিলেন, ওয়ালা ইয়াখলুয়ান্না রজুলুন বি ইমরাতিন, খবরদার তোমরা নির্জনে কোনো একজন মহিলার সাথে দুইজনে একসাথে নির্জনে থেকো না।
বেগানা নারীর সাথে নির্জনে একজন পুরুষ একজন নারী একসাথে থেকো না। কেন থেকো না? ফা ইন্না শাইতানা সালিসুহুম, শয়তান তৃতীয় ব্যক্তি হিসেবে সেখানে প্রবেশ করে ওয়াসওয়াসা দিবে, অশ্লীল কাজের দিকে ধাবিত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলে দিলেন যে দুইজন একসাথে থাকলে শয়তান থাকে না, কিন্তু সেই দুইজন শুধু পুরুষ হতে হবে অথবা শুধু মহিলা হতে হবে। নারী এবং পুরুষ মিলে দুইজন হলে আরও ঝামেলা বেশি। এরপরে রসুল বলেন, অমান সাররাতহু হাসানাতুহু, যেই ব্যক্তির, শুনে রাখো, যেই ব্যক্তি কোনো ভালো কাজ করলে বা ভালো কাজ দেখলে মনে শান্তি পায়, কোনো ভালো কাজ করলে বা দেখলে বা করা দেখলে মনের মধ্যে শান্তি লাগে, ভালো লাগে। ওয়া সাআত ওয়া সাআতুহু সাইয়্যাতুহু, আর যদি কোনো খারাপ কাজ দেখে বা খারাপ কাজ করে, সাথে সাথে সে চিন্তায় পড়ে যায়, চিন্তিত হয়, মনে কষ্ট পায়। আল্লাহ রসুল বলেন ফাহুয়া মুমিনু, ওই ব্যক্তি হলো প্রকৃতপক্ষে মুমিন। তাহলে প্রকৃতপক্ষে মুমিনের যে স্কেল, যেটা দিয়ে মাপা হয় যে আসলে সে প্রকৃতপক্ষে মুমিন কিনা, মাপার জন্য যে স্কেল, সেই স্কেল হলো তার মন। তার মনে যদি ভালো কাজে আনন্দিত হয় আর খারাপ কাজে কষ্ট পায়, চিন্তিত হয়, তাহলেই বোঝা যাবে যে এই ব্যক্তি মুমিন ব্যক্তি, কারণ খারাপ কাজ তার ভালো লাগে না। সম্মানিত দর্শক শ্রোতা, এজন্য অবশ্যই ভালো কাজের দিকে আপনার মন যদি ধাবিত থাকে, ভালো কাজকে যদি আপনি স্বাগতম জানাতে পারেন, ভালো কাজের দিকে যদি ধাবিত হতে পারেন, আপনার মন যদি ভালো কাজের জন্য উতলা হয়ে থাকে, তাহলে বুঝবেন আপনি এখন প্রকৃত মুমিন অবস্থায় আছেন। আর যদি দেখেন খারাপ কাজের দিকে আপনি আকৃষ্ট হচ্ছেন, আপনার মন শুধু খারাপ কাজের দিকে ধাবিত হচ্ছে, তাহলে বুঝবেন আপনি প্রকৃত মুমিন হতে পারেন নাই। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে চলে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করুন, আমিন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, রসুলের হাদিস শরীফ যদি আপনাদের অন্তরে ভালো লাগে, প্রকৃত পক্ষে যদি এই ভালো কাজকে ভালো মনে হয়, তাহলে প্রকৃত মুমিন হওয়ার জন্য যদি এটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, সহিভাবে চলার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।